হ্যালো স্টুডেন্ট, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের জানাবো মুক্তিযুদ্ধ চলাকালীন যে চারটি অপারেশন করা হয়েছিল, আজকে আমরা সেই চারটি সম্পর্কে জানব। আমরা অনেকে আছি, আমরা শুধু প্রথম অপারেশন সম্পর্কে বেশিরভাগ লোকেরাই জানে, সেটা হলো অপারেশন সার্চলাইট। কিন্তু এই অপারেশনটি ছিল মুক্তিযুদ্ধের প্রথম অপারেশন। তারপর আরও যে তিনটি অপারেশন রয়েছে, সেই তিনটি অপারেশন সম্পর্কে আমরা অনেকেই আছি জানি না। সেই তিনটি অপারেশনের মধ্যে দ্বিতীয় অপারেশনটি হলো অপারেশন জ্যাকপট এবং তৃতীয় অপারেশনটি হলো অপারেশন ক্লোজ ডোর এবং চতুর্থ অপারেশনটি হলো ক্যাকটাস লিলি। এখন এই তোমাদের এগুলো চাকরির ভাইভাতে আসার সম্ভাবনা অনেক আছে এবং অনেক টিচাররা এগুলো তোমাদের জিজ্ঞেস করতে পারে অথবা ভাইবা বোর্ডের স্যাররা তোমাদের কাছ থেকে এটা জানতে চাইতে পারে যে মুক্তিযুদ্ধ চলাকালীন সময় যে চারটি অপারেশন রয়েছিল সেই অপারেশন চারটির নাম অথবা যে কোনো এক নাম মাঝখান থেকে বলতে পারে যে তিন নম্বর অথবা চার নম্বর, দুই নম্বর, যে কোনো একটা তোমাদের কাছ থেকে জানতে চাইতে পারে। এখন তোমরা সেই ক্ষেত্রে যাতে বলতে পারো সেই জন্য আগে থেকে প্রস্তুত হয়ে নাও। এখন জানবো কোন অপারেশন কি কাজ ছিল। প্রথমত অপারেশন সার্চলাইট, যেটা মুক্তিযুদ্ধের শুরুতে উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি বাহিনীরা বাঙালিদের উপরে নির্মম গণহত্যা শুরু করেছিল, তাই এটার নাম দেওয়া হয়েছিল অপারেশন সার্চলাইট। দ্বিতীয় নম্বর যে অপারেশনটি রয়েছে সেটা হলো অপারেশন জ্যাকপট। উনিশশো একাত্তর সালে এটি আগস্ট মাসে হয়েছিল। ভারত থেকে মুক্তি বাহিনী নৌ প্রশিক্ষণ দিয়ে এসেছিল এবং নৌপথে আসার সময় নৌবাহিনী এবং পাকিস্তানি বাহিনীদের মধ্যে অভিযান শুরু হয়। সেখান থেকে পাকিস্তানি বাহিনীদের নৌ অভিযানটি ধ্বংস করেছিল, তাই এটার নাম দেওয়া হয়েছিল অপারেশন জ্যাকপট। তবে একটা কথা বলে ক্লিয়ার করে নেই, আমি যে এখন মুক্তি বাহিনীর কথা বলছি সেটা এক বর্তমানে সেটাকে বলা হয় সেনাবাহিনী। তাই তোমরা যেখানে মুক্তি বাহিনী শুনবে সেটা বুঝে নেবে সেটা সেনাবাহিনী, আর মুক্তি বাহিনীর অপর নাম হলো সেনাবাহিনী। এখন আসি তিন নম্বর অপারেশনটি। তিন নম্বর অপারেশনটি হলো হলো ক্লোজ ডোর, যেটা উনিশশো একাত্তর সালে নভেম্বর মাসে হয়েছিল। ভারত থেকে মুক্তিবাহিনী এসে নৌ অভিযান করে সমুদ্র পথে শত্রুদের নৌপথ বন্ধ করে দিয়েছিল, যেটার নাম দিয়েছিল অপারেশন ক্লোজ ডোর, যেটা মুক্তিবাহিনী পাকিস্তানি নৌবাহিনীর পথকে বন্ধ করে দিয়েছিল। এখন আসি চার নম্বরটি, যেটা হলো অপারেশন ক্যাকটাস লিলি, যেটা উনিশশো একাত্তর সালে ডিসেম্বর মাসে হয়েছিল। এটি ছিল অস্ত্র উদ্ধার অভিযান। এই অস্ত্র উদ্ধার অভিযানে তিনটি দল অংশগ্রহণ করেছিল। একটি ছিল নৌবাহিনী, আরেকটা ছিল সেনাবাহিনী, আর একটা ছিল বিমান বাহিনী। তারপর উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে এবং বাঙালিরা স্বাধীনতা লাভ করে। এখন এই অপারেশন সম্পর্কে বিস্তারিত জানা থাকলে তোমার জন্য অনেক হেল্প হবে। এখন ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট ও সাবস্ক্রাইব করে যাও। Thanks for watching.